হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই কেমন আছো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। কিন্তু আজকে রেমাল ঝড়ের তাণ্ডবে অনেকেই হয়তো বিব্রত আছো খানিকটা, সেটা আমি জানি। কারণ অনেক জায়গায় প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি তাণ্ডবে তোমরা কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছ। চারিদিকের খবর শুনে যেটা মনে হচ্ছে, যেটা বুঝতে পেরেছি। দেখো বন্ধুরা, আমি এই মুহূর্তে বর্ধমান জেলার মানে কি বলবো, শহরের একদম উপকণ্ঠে আর কি ফ্ল্যাটে দাঁড়িয়ে, থার্ড ফ্লোর অর্থাৎ চারতলায় দাঁড়িয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে দেখো, এই মুহূর্তে কিন্তু তোমরা ঝোড়ো বাতাস যেটা দেখো তোমরা বুঝতে পারবে, বৃষ্টি একদমই হচ্ছে না। গতকালকে থেকে বৃষ্টি হচ্ছিল অল্প পরিমাণেই, খুব বেশি নয় আর কি। বৃষ্টি থেমে গেছে অলরেডি দুপুরে, এবং ঝোড়ো যে বাতাসটা ছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। জাস্ট একটু তোমরা এই যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা গাছটা দেখলে বুঝতে পারবে, একটা বেশ মৃদু একটা ঠান্ডা হাওয়া বইছে, যেটা অনেকটাই আরামদায়ক। আমি এটা বোনের ফ্ল্যাটে দাঁড়িয়ে, আমি থার্ড ফ্লোর অর্থাৎ চারতলার ব্যালকনিতে দাঁড়িয়ে আমি ভিডিওটি করছি এই মুহূর্তে। কিন্তু দেখো তোমরা সহজে দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে ফ্ল্যাটের ব্যাক সাইড, অর্থাৎ পিছের দিকটা, not front side. তো দেখো তোমরা, তোমাদের সঙ্গে অলরেডি সেটা আমি শেয়ার করছি। তোমরা এই যে গাছগুলো দেখেই বুঝতে পারবে, গাছে একটা বেশ মৃদু মন্দ গতিতে আর কি হাওয়াটা বইছে, যেটা বেশ আরামদায়ক। এখানে ঝড়ের বা সাইক্লোনের মানে প্রভাবটা ততটা পড়েনি, তবে আমার জেলায় সারাদিন ননস্টপ বৃষ্টি হয়েছে, সেটা আমি খোঁজ পেয়েছি। অনেকটা ঝড় মানে কলকাতা থেকে বাইপাস হয়ে অনেকটাই চলে যায় সুন্দরবন হয়ে, যেটা বাংলাদেশের দিকে চলে যায়, এবং সেখানে ঝোড়ো হাওয়া বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। অনেক জায়গায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেটাও কিন্তু আমরা শুনতে পেয়েছি। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করার, দেখো তোমরা সেটা মানে বুঝতে পারবে আর কি, অবলীলাক্রমে এখানে কোনো বৃষ্টি নেই এবং খুব সুন্দর একটি হাওয়া বইছে, যেটা ভীষণ ভীষণ আরামদায়ক। অতএব এসি চালানোর আর কি খুব দরকার নেই, হাওয়াটা ভীষণ মিষ্টি।
তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দিনের বেলায় হলে হয়তো তোমরা ভালো বুঝতে পারতে। আমি ব্যালকনি থেকে নিচের সাইডটা আমি একটু শেয়ার করছি। এবং দেখো ব্যাক সাইডেও কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা হসপিটাল এবং কিছু গভর্নমেন্টের মানে স্টেট গভর্নমেন্টের কিছু প্রপার্টি আছে, বেশ কিছু প্রজেক্টের পরিকল্পনা আছে এবং প্রজেক্টের কাজ চলছে। এবং পিছের দিকে একটা তোমরা দেখতে পারবে আর কি, অনেকটাই দেখতে পারবে বা বুঝতে পারবে, একটা হাইওয়ে চলে গেছে যেখানে দূর দূরান্ত থেকে আর কি এখন যেহেতু প্রায় রাত্রি একটা, কিন্তু আমরা বাইরে ঘুরতে গেছিলাম এবং গল্পগুজব সবাই মিলে আর কি করছি, যেহেতু রাত্রি একটা বেজে গেছে, অথচ মানে ঘুমের কোনো ব্যাপার নেই আর কি, ঘুম আসছে না। আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদেরকে এটা শেয়ার করছি, যেহেতু আজকের এই যে সাইক্লোন বা রেমাল যেটা আর কি, সেটা নিয়ে তোমরা অনেকেই শেয়ার করেছো, দেখলাম অনেকের ভিডিওতে। যেহেতু এখানে পুরো উল্টো আর কি ওয়েদারটা, সেহেতু তোমাদেরকে আমি সেটা শেয়ার করছি। এবং বর্ধমানের কিছু বন্ধু আছে, তারা অবশ্যই সেটা ওয়েদারটা মানে ওয়াকিবহাল আর কি এই ওয়েদার সম্বন্ধে। তোমরা যারা বাইরে আছো বা যেখানে বৃষ্টি হচ্ছে ননস্টপ বা ঝড় হচ্ছে, হ্যাঁ তোমাদের সঙ্গে আর কি সেটা শেয়ার করি। দেখো দূর দিয়ে আর কি গাড়ি যাচ্ছে প্রচুর পরিমাণে। ব্যালকনিতে এসে দাঁড়ালে কিন্তু মন প্রাণটা ভরে যাচ্ছে কিন্তু। আর ফ্রন্ট সাইডটা ভীষণ জমজমাট, যেহেতু এটা ব্যাক সাইড। দেখো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম রাত্রি একটার সময়। তোমরা যারা এই ভিডিওটি দেখবে কমেন্ট করে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। এখানে প্রচুর পরিমাণে গাছপালা আছে। দেখো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার। তো ঠিক আছে ভিউয়ার্স, তোমরা কিন্তু সকলেই খুব ভালো থাকো এবং এই যে ঝড় বৃষ্টি যে এলাকায় হচ্ছে তোমরা সাবধানে থেকো, খুব খুব ভালো থেকো, নিজের যত্ন নিও, বাড়ির বড়দের, বৃদ্ধ বৃদ্ধাদের এবং শিশুদের, এবং তোমরা নিজেদের প্রতি অনেক যত্নবান হয়েও এবং নিজেরা অনেক অনেক সাবধানে থেকো। তোমাদের সঙ্গে এটা মূলত শেয়ার করার ছিল। গুড নাইট, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।